এই ধর্ষককে জনসম্মুখে ফাঁসি দিতে হবে, এই ধর্ষকের বিচার জনসম্মুখে করতে হবে।
মাগুরায় আট বছরের শিশু আসিয়াকে নষ্ট করে এরপর প্রাণে শেষ করে দিতে চেয়েছিল আসিয়ার বোনের শ্বশুর এবং তার দুই ছেলে। যে ঘটনায় কাঁদছে গোটা দেশ। আসিয়াকে নষ্টকারীর বিচারের দাবিতে এখন উত্তাল গোটা দেশ। দেশবাসীর একটাই দাবি, কোনো কথা শুনতে চায় না, অপরাধীদের জনসম্মুখে অর্ধেক দেহ মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে শেষ করে দেওয়া হোক। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে সায় দেওয়া হয়েছে। খুব দ্রুতই দোষীদের বিচারের মুখোমুখি করা হবে। শিশু আসিয়াকে কিভাবে নষ্ট করে তার বোনের বাড়ির লোকেরা, এই মুহূর্তে কেমন আছে আসিয়া, কাঁদতে কাঁদতে কি বললেন ডাক্তার, এসব বিষয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুকে নষ্ট করার ঘটনায় মামলা করেছেন শিশুটির মা। মামলার এজাহারে তিনি অভিযোগ করেন, মেয়ের স্বামীর সহায়তায় তার শ্বশুর শিশুটিকে নষ্ট করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুর জানতেন। তারা ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান। শনিবার সকালে বড় বোন ও বাবাকে দিয়ে মাগুরা সদর থানায় এজাহার পাঠান শিশুটির মা। সেই অনুযায়ী বেলা তিনটার দিকে মামলা রেকর্ড হয়। মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারায় অভিযোগ করা হয়। মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। তারা আগে থেকেই পুলিশের হেফাজতে ছিলেন তারা। এর আগে এই তিনজনকে আটকের পূর্বে আসিয়ার বোনের শ্বশুর ও ভাসুরকে আটক করে এলাকাবাসী। এ সময় এলাকাবাসী তাদের মাথা কামিয়ে গলায় জুতার মালা পরিয়ে এলাকায় ঘোরায়।
ফাঁসি দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখতেছে, ফাঁসি চাই, শুধু ফাঁসি চাই, এছাড়া আর কিছু না।
ধর্ষকের ফাঁসি চাই শুধু, তাছাড়া আর কিছু চাই না। এক কথা, একদম একদম ফাঁসি।
এক কথা এক দাবি।
আমাদের একটাই দাবি, আমরা ধর্ষকের ফাঁসি চাই।
এজাহারে ঘটনার বর্ণনা দিয়ে বাদী উল্লেখ করেন, গত বুধবার রাত দশটার দিকে খাবার খেয়ে বড় বোন ও তার স্বামীর সঙ্গে একই কক্ষে ঘুমায় শিশুটি। দিবাগত রাত আড়াইটার দিকে বড় বোন ঘুম থেকে জেগে দেখেন ছোট বোন পাশে নেই, মেঝেতে পড়ে আছে। তখন শিশুটি বড় বোনকে জানায় তার গোপনাঙ্গে জ্বালা পোড়া হচ্ছে, কিন্তু বড় বোন মনে করে শিশুটি ঘুমের মধ্যে আবল তাবল বকছে। এরপর সকাল ছয়টার দিকে শিশুটি আবার বোনকে যৌনাঙ্গে জ্বালা পোড়ার কথা বলে। কারণ জিজ্ঞাসা করলে সে বোনকে জানায় রাতে দোলাভাই দরজা খুলে দিলে তার শ্বশুর তার মুখ চেপে ধরে তার কক্ষে নিয়ে নষ্ট করেন। সে চিৎকার করতে গেলে তার গলা চেপে ধরা হয়। পরে তাকে আবার বোনের কক্ষের মেঝেতে ফেলে রেখে যায়। এজাহারে আরও বলা হয়, ঘটনা জানার পর শিশুটির বড় বোন তার মাকে মুঠোফোনে বিষয়টি জানাতে গেলে তার স্বামী মুঠোফোন কেড়ে নিয়ে তাকে মারধর করেন। একথা কাউকে বললে শিশুটিকে প্রাণে শেষ করে দেওয়ার হুমকি দেন এবং তাদের দুই বোনকে আলাদা দুটি কক্ষে আটকে রাখেন।
প্রমাণিত একটা ঘটনা, এরপরেও এখন পর্যন্ত তার কিন্তু দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করা হয়নি।
ধর্ষককে দ্রুততম সময়ে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
সকালে এক নারী প্রতিবেশী বাড়িতে এলে বোনের ভাসুর দরজা খুলে দেন। তখন শিশুটির মাথায় পানি দিয়ে সুস্থ করানোর চেষ্টা করা হয়।
সকাল সাড়ে দশটার দিকে শিশুটি আরও অসুস্থ হয়ে পড়লে বোনের শাশুড়ি অন্য প্রতিবেশীদের সহায়তায় মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। সেখানে গিয়ে মেয়েটিকে জিনে ধরেছে বলে চিকিৎসকদের জানান। তবে চিকিৎসক ও অন্যরা বিষয়টি টের পেলে শাশুড়ি হাসপাতাল থেকে পালিয়ে যান। পরে বাদী হাসপাতালে যান। মামলা তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এ ঘটনায় গ্রেপ্তার শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর কেউই ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেননি। তারা অসংলগ্ন ও পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছেন। পুলিশ জানিয়েছে, শিশুটিকে অচেতন অবস্থায় হাসপাতালে নেওয়ায় ভুক্তভোগীর বক্তব্য পাওয়া যায়নি। তবে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। শিশুটির বড় বোন সাংবাদিকদের বলেন, বিশ দিনের মতো আগে আমার সঙ্গে একটা ঘটনা ঘটে। সেদিন সন্ধ্যায় বাড়িতে কেউ ছিল না। আমি ঘরে আলো জ্বালিয়ে টয়লেটে যাই। টয়লেট থেকে ফিরে দেখি ঘরে আলো বন্ধ। হঠাৎ একজন আমার পেছন থেকে জড়িয়ে ধরে। আমি উচ্চতা ও অন্যান্য বিষয় দেখে বুঝতে পারি সে আমার শ্বশুর। বিষয়টি আমার স্বামীকে জানালে সে উল্টো আমাকে আজে বাজে কথা বলে। আমি আমার বাড়িতেও এ কথা জানাই। বাড়িতে গিয়ে আর শ্বশুর বাড়ি ফিরতে চাইনি, কিন্তু বাড়ি থেকে আমাকে বুঝিয়ে আবার পাঠানো হয়। আমার ভেতর সবসময় ভয় কাজ করত, যদি ওই ঘটনার চেয়ে খারাপ কিছু ঘটে। এ কারণে আমার সঙ্গে আমার ছোট বোনকে পাঠাই। তিনি আরও বলেন, তিনি এলাকার লোকজনের কাছে শুনেছেন এর আগেও দুইটা মেয়ের সঙ্গে এ ধরনের ঘটনা ঘটিয়েছিল তার শ্বশুর। শিশুটির পরিবার জানায়, আট বছরের শিশুটিকে গত বুধবার নির্যাতনের শিকার হয়। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেও তার অবস্থার কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল